Aporuptv online.
চট্টগ্রামের হালিশহর নতুন বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন দীর্ঘ দশ বছর পর অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে তেরোটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চারজন প্রার্থী সহ মোট একজন অংশগ্রহণ করেন। তেইশ প্রার্থীর মধ্যে দশ জনকে হারিয়ে তেরো জন কার্যকরী সদস্য বিজয়ী হন। দীর্ঘ দশ বছর বিভিন্ন জটিলতার কারণে উক্ত বাজারটিতে নির্বাচন দেওয়া সম্ভব হয়নি। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের মাধ্যমে তারা বিজয়ী হন। বিজয় সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, অত্র বাজারের যে সমস্যাগুলো রয়েছে চিহ্নিত করে সমাধানের চেষ্টা করবেন এবং প্রতি তিন বছরের মধ্যে সুষ্ঠু একটি নির্বাচনের আয়োজন করবেন।
আমি সোলাইমান জিয়াদি, সাধারণ সম্পাদক হিসাবে অত্র বাজারে ভোটারগণ আমাকে নির্বাচিত করেছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার উদ্দেশ্য হচ্ছে যে নতুন বাজার বিগত অনেক দিন পর্যন্ত কোনো নির্বাচনের ব্যবস্থা আমরা করতে পারিনি বিভিন্ন কারণে। আমরা আল্লাহর মেহরবানি সবাই সম্মিলিতভাবে একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ দক্ষতার সাথে একটা নির্বাচন করেছি। এই নির্বাচন করার পর আমরা যারা বিজয়ী ব্যক্তিগতভাবে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এই বাজারের অনিয়ম, বিভিন্ন রকমের অনিয়ম কার্যকলাপের জন্য এই বাজারকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার আমি প্রতিশ্রুতি দিয়েছি সিসি ক্যামেরার মাধ্যমে। এই বাজারে কোনো রকমের মাপে কম, দিতে একটু বেশি, এই বৈষম্য দূর করার জন্য আমি চাই। মূল কথা হলো we want justice. তা হয় আমাদের কাউন্সিলর মহোদয় অত্যন্ত সজাগ দৃষ্টি রেখেছেন এবং আমাদের অত্র এলাকার লোকগুলো খুবই শিক্ষিত, সচেতন এবং জনবান্ধব ব্যক্তিরা। আর আমরা ব্যবসায়ী বান্ধব একটা বাজার করার খুব বেশি পরিকল্পনা আমাদের আছে।
বাজারের নির্দিষ্ট জায়গা আছে, বিভিন্ন মার্কেটের মার্কেট আছে এখানে। এখানে যদি আমরা শুরু করি প্রথমত প্রথম দিক থেকে শুরু করলে আমরা সাত্তার মার্কেট আছে, ওয়াসা মার্কেট আছে, ওয়াসা কোঅপারেটিভ মার্কেট, এটা সরকারি এনলিস্টেড। দেন এরপর আবু সৈয়দ মার্কেট আছে। এরপর যদি আমরা উত্তর সাইড যদি যেতে থাকি আলম মার্কেট আছে। দক্ষিণ সাইড যেতে যেতে গেলে আমাদের আবু সৈয়দ মার্কেট আছে, প্লাস আবার মুক্তিযোদ্ধা আকবর খান মার্কেট আছে।
মুক্তিযোদ্ধা মার্কেট।
এরপর কাইসার শেখ আহমেদ কাইসার মার্কেট আছে, এরপর লতিফ মার্কেট আছে, এরপর মনু মার্কেট আছে। এরপর আমরা যদি এপার এই সেকেন্ড পোর্শন আবার পশ্চিম দিকে যেতে চাই তাহলে ওইখানে পারভিন শামীম আক্তার মার্কেট আছে। এরপর আমরা যদি যেতে চাই নাজিম নাজিম মার্কেট আছে। তো এভাবে আসলে বিভিন্ন মার্কেট নিয়েই আমাদের বাজার। আপনারা আরও জানেন, এটা আসলে বিশ্বের ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ফুটপাত থাকেই, ফুটপাতে বিজনেস হবেই। এটা আসলে আমাদের পারিপার্শ্বিক আমাদের চিন্তাধারাটাকে সবসময় আমাদের একটু যদি ব্রড মাইন্ডেড করে রাখি, তাহলে হয়তো বা আমরা এই ধরনের ইয়ে থেকে কথাগুলো থেকে হয়তো বা আমরা রেহাই পাবো। এটা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়, আপনি নিউ ইয়র্ক জার্সিতে যান, আপনি যেখানেই যান, বিশ্বের ওয়ার্ল্ডের আমেরিকা বাংলাদেশের বিশ্বের সবচেয়ে পপুলার একটি কান্ট্রি। সো সেখানে সেখানে যেখানে যদি ফুটপাত থাকতে পারে, আমার নতুন বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতিতেও ফুটপাত থাকবে। তবে এটা ঠিক, যানজট যেখানে সৃষ্টি হয় সেখানে আমরা নিরাপত্তা প্রহরী দিয়ে এবং আমাদের সার্বিক আমরা আমাদের কমিটির প্রত্যেকটি ব্যক্তিবর্গ কমিটির কার্যকরী কমিটির সমিতির সদস্যবৃন্দকে দিয়ে আমরা আমাদের বাজারকে সুন্দর সুশৃঙ্খল নিয়ন্ত্রণ করব।
Aporuptv online.